হয়েছে হয়েছে, তোলা হয়েছে।
বাইরে ভাই, চাঁদপুরের মানুষ হইয়া যদি ইলিশ মাছ না খাইতে পারি এটা খুবই লজ্জাজনক। সবসময় তো আমরা ইলিশ মাছ খাই, তবে এবার কখনো ভিডিও করা হয় নাই। তাই যেহেতু আজকে আমরা বন্ধুরা মিলে হরিণা ফেরিঘাট যাইতেছি ইলিশ মাছ খাওয়ার জন্য, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আর চাঁদপুরের সবচেয়ে ভালো ইলিশ বা পদ্মার ইলিশ কোথায় কোথায় পাওয়া যায় এটা নিয়েও আপনাদেরকে আলোচনা করব। কোথায় কেমন দাম, যেমন বড় স্টেশনে কেমন ইলিশের দাম থাকে, তারপরে চাঁদপুর লঞ্চ ঘাটে কেমন ইলিশের দাম থাকে, তারপর চাঁদপুর হরিণাঘাটে ইলিশের দাম কেমন থাকে তা নিয়ে আলোচনা করবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। হরিণা ফেরিঘাটে যাওয়ার জন্য আমরা সর্বপ্রথম চাঁদপুর বাস স্ট্যান্ডে আসলাম। বাস স্ট্যান্ড থেকে আমরা পালে বাজার চলে গেলাম রিক্সা করে। চাইলে আপনারা অটো দিয়েও যেতে পারেন। অনেকদিন বন্ধুরা একসাথে রিক্সায় ঘুরিনি, তাই আমরা ভাবলাম যে রিক্সা করে যাই। বাস স্ট্যান্ড থেকে পালের বাজার রিক্সা ভাড়া 50 টাকা ছিল। চাইলে আপনারা অটোতে জনপ্রতি 15 টাকা দিয়ে আসতে পারেন। তারপর আমরা পালে বাজার থেকে হরিণার উদ্দেশ্যে সিএনজিতে করে রওনা দেই। সিএনজি ভাড়া জনপ্রতি ছিল 30 টাকা। চাইলে আপনারা অটো রিজার্ভ নিয়েও আসতে পারেন, তবে ওই ক্ষেত্রে আপনার অটো ভাড়াটা আরও বেশি যাবে আর একটু দেরিও হবে সিএনজির তুলনায় যেতে। আর যারা চাঁদপুরের বাইরে থেকে আসবেন তারা অবশ্যই সিএনজিতে যাওয়ার আগে মূলামূলি করে নেবেন, কারণ কিছু কিছু ড্রাইভার ভাড়া একটু বেশিই বলে। যদি আপনারা মূলামূলি করে না নেন তাহলে আপনাদের খরচটা বেশি পড়বে। তো অবশেষে আমরা হরিণা ফেরিঘাটে চলে আসলাম। সিএনজিতে করে ফালে বাজার থেকে হরিণা ফেরিঘাট আসতে অত বেশি সময় লাগে না, মাত্র 25 থেকে 30 মিনিটের মতো লাগে যদি রাস্তা ক্লিয়ার থাকে। যেহেতু আজকে আমাদের প্ল্যান ছিল যে আমরা নিজেরাই মাছ কিনে খাবো, তো ঘাটে এসেই প্রথমে বড় মাছ চাচ্ছিলাম, বড় মাছ পাই না। বড় মাছ না পাওয়ার কারণে তো আমরা সবাই হতাশ। তো কয়েকজন আড়তদারের সাথে কথা বলে জানতে পারলাম যে কয়েকদিন পরেই অভিযান, তাই এখন মাছের চাহিদা অনেক বেশি। আরেকটা কথা বলে রাখি, নর্মালি হরিণা ফেরিঘাটে 2:30 থেকে 3টা পর্যন্ত বা আসরের আজানের আগ পর্যন্ত মাছ থাকে, তবে এই ইদানিং অভিযানের কারণে মাছ দুপুরের আগেই সবকিছু শেষ হয়ে যায়। যাক, ঘাটে আমরা কোথাও বড় মাছ না পাওয়ায় আমরা চিন্তা করলাম যে আগে দেখি হোটেলে এরকম রেট চলে। তো কয়েকটা হোটেল ঘুরে আমরা দেখলাম যে এই সাইজের মাছগুলো মাত্র 100 টাকা করে বিক্রি করে। তো আমরা কয়েকজন আড়তদারের কাছে গেলাম যে এই ছোট সাইজের গুলোর মধ্যে বড় সাইজ আছে কিনা। তো এক আড়তদার নিজের জন্যই নিচ্ছিল, উনি পরে আমাদেরকে এই মাছগুলো দিয়ে দিচ্ছে। তো আমরা অনেক মূলামূলি করার পরে এই মাছগুলো 700 টাকার মধ্যে নেই। 13টা মাছ ছিল আমাদের, প্রায় 2 কেজির মতো, 1 কেজি 800 গ্রাম আর কি। তো দোকানের মাছের সাইজের তুলনায় আমাদের এই মাছগুলো সত্যি অনেক বড় ছিল, তাজা তাজা ছিল। কারণ দোকানের মাছগুলো কবেরকার কখনকার এগুলো আমরা কিছুই জানি না।
তবে আজকে মাত্র সকালের দিকে আমাদের এই মাছগুলো আনা হয়েছে ঘাটে। তারপর আমরা মাছগুলো নিয়ে কয়েকটা হোটেলেই যাই, তো সবাই বলতেছে যে প্রত্যেকটা মাছের জন্য 30 টাকা করে রাখবে, মানে মাছ কাটতে আর কি, আর ভাজার জন্য 20 টাকা করে রাখবে। তো ওই রেস্টুরেন্টগুলোতে দামাদামি না বানায় আমরা হরিণা ফেরিঘাটের শুরুতে একটা রেস্টুরেন্ট আছে, বিসমিল্লা রেস্টুরেন্ট, ওনার কাছে যাই। উনিও প্রথমে আমাদেরকে 30 টাকা করে রাখবে বলছিল। তারপর কিছুক্ষণ দামাদামি করার পর উনি আমাদের থেকে মাছ কাটা বাবদ 20 টাকা আর ভাজা বাবদও 20 টাকা রাখবে বলছিল। তারপর ওনাকে মাছগুলো দিয়ে আমরা ফেরিতে কিছুক্ষণ ঘোরাঘুরি করি। ফেরি থেকে পুরো হরিণা ফেরিঘাটটা দেখতে অনেক সুন্দর ছিল। আর ফেরিটা অনেক বড় হয়, আশেপাশের অনেক পরিবেশও মানে যেসব সুন্দর সুন্দর জায়গা আছে ওগুলো দেখতে অনেক ভালো লাগতেছিল। বিশেষ করে নদীর ভিউটা অস্থির ছিল। তারপর কিছুক্ষণ ঘোরাঘুরি আর ফটোশ্যুট করার পর নিচে নামার সময় দেখলাম যে একটা আঙ্কেল মাছ ধরতেছিল। অবশ্য এই পদ্ধতিতে মাছ ধরাকে আমাদের এলাকায় ওষা দিয়ে মাছ ধরা পদ্ধতি বলে। কার কার এলাকায় কি বলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপর ঘোরাঘুরি শেষ করে আমরা দোকানের দিকে যাই, কতটুকু কাজ হয়েছে দেখার জন্য। গিয়ে দেখি যে ওনাদের কাটাকাটির পর্ব শেষ। তো এখন ওনারা আমাদেরকে মাছগুলো ভেজে দিবে। আর মাছ ভাজার দৃশ্যটা সত্যি অসাধারণ ছিল আমার কাছে, কারণ এর আগে আমি যতবারই ইলিশ খাইছি কিন্তু মানে এরকমভাবে দোকানে নিজেরা কিনে কখনোই মাছ খাওয়া হয় নাই। তাই আমার কাছে এই মুহূর্তটা সত্যি অনেক স্পেশাল ছিল। তারপর একে একে সবগুলো মাছই আমাদের ভাজা হয়ে গেছে। আর মাছ ভাজার সাথে আরও মাছ ভাজাটাকে আরও বেশি মজা করার জন্য ওনারা আমাদেরকে পেঁয়াজও ভেজে দিবে। পেঁয়াজটা একটু ঝোল ঝোল করে ভেজে দিবে, তো ঝোল ঝোল করে খেতে দিলে অনেক বেশি মজা লাগবে। আর আমরা মাছের সাথে আপনারা চাইলে লেজ ভর্তাও খেতে পারেন। এখানে লেজ ভর্তা প্রত্যেক প্লেট 50 টাকা করে, আর বেগুন ভাজি 15 টাকা করে। কোনো কোনো দোকানে 20 টাকা করে রাখবে, চাইলে আপনি একটু দামাদামি করে কমিয়ে নিতে পারেন। যাক, অবশেষে আলহামদুলিল্লাহ আমাদের রান্না হয়ে গেছে। তো এখন আমরা সবাই খাওয়ার জন্য প্রস্তুত। আর সত্যি অনেক অসাধারণ ছিল আমাদের এই আজকের এই মুহূর্তগুলো।
ভিডিও কেমন জন্য দশে দেখো, ভিডিও খেলা তোমার মাছ উঠে না।
ইমন দুইটা সবাই বাইরে দেয়।
আমি করলাম না, এগুলো আমার
জিজ্ঞেস করে দিস কে কি নেবো, যে লেজ নিবো তো লেজ দিস, যে মাথা নিবো মাথা দিস,
যাদের দিকে সেটা খাইলে খাইবো, না খাইলে না খাইলে।
না খাইলে লাগিয়া।
এটা ভিডিও দিয়ে দিস.
নে। ওর মাথা দিস না, মাথা বাজার একটা দে। পা জল দে, জল দে সবাই।
ভিতরে এটার ভিতরে কত ভাত দিয়া এরপর কাছে লইয়া লাটন দিয়া। হ্যাঁ, এটা মজা হইব।
তাবলিগ স্টাইলে, হ্যাঁ তাবলিগ স্টাইলে লইস পরে।
এটা মনে করছ না পুরোটাই একেবারে।
এই যে ডিম দেখছিস নি? তুই ডিম বুঝছ নাই।
এই যে ডিম। ওই শহরের
আর মাছের এটা ঢুকছে নি।
আমি তো আগে।
যাক আলহামদুলিল্লাহ, আমাদের খাওয়া দাওয়া শেষ। আল্লাহর কাছে লাখো শুক্রিয়া। আমাদের এই আয়োজনটা অনেক সুন্দর হয়েছে আমার কাছে, আর বিশেষ করে প্রত্যেকটা মুহূর্তে আমি অনেক আনন্দ পেয়েছি শুরু থেকে শেষ পর্যন্ত। তো আমাদের টোটাল 7 জনের খাওয়া বাবদ খরচ হয়েছে 600 টাকা। এর 600 টাকার মধ্যে ভাতের খরচ ছিল, মাছ কাটা ছিল, এরপরে মাছ ভাজাও ছিল, অন্যান্য যেসব আইটেম ছিল ওগুলোও ছিল। আর আমাদের ইন টোটাল আজকের এই আয়োজনে টোটাল মাছ কিনা বাবদ খরচ হয়েছে 700 টাকা, আর খাওয়া বাবদ খরচ হয়েছে 600 টাকা। তারপর আমরা বিল দিয়ে মালাই চা খাওয়ার জন্য নদীর পাড়ে যাই। আর নদীর পাড়ের একটু সামনেই একটা দোকান আছে মালাই চায়ের। ওই মালাই চাটা সত্যি অনেক অসাধারণ ছিল। আর মালাই চা খাওয়ার সাথে সাথে আপনাদেরকে একটু নদীর ভিউটা দেখাবো আজকে। যাক আলহামদুলিল্লাহ, আজকের মতো আমাদের ঘোরাঘুরি শেষ। নতুন কোনো পর্বে আবার আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফিজ।